নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ও ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সকালবেলা মন মেজাজটা বেশ ভালোই আছে, কারণ সকালে উঠেই দেখি যে রোদ রোদ একটা ব্যাপার আছে। তো কেন খুশি খুশি লাগছে বলো তো? এই যে পাটকাঠিগুলো আনলাম, ওগুলো তো রোদে দিতে হবে। তো সকালে উঠে যদি মেঘ দেখতাম আকাশে তাহলে কি ভালো লাগতো? ভালো লাগতো না। ওই শুকনো পাটকাঠিগুলো অল্প একটু ভেজা থাকার জন্য দেখা যাচ্ছে রোদে দিতে পারলাম না, ভিজে গেল। তো সকালে উঠে রোদ দেখে বেশ ভালোই লাগছে। তো সকালে উঠে আমার মতো করে আমি কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ আমার তো অনেক কাজ আছে বলো। আর এই যে তোমাদেরকে দেখালাম যে ফুলটা, এবছরের প্রথম শিউলি ফুল গাছ থেকে পড়েছে, মানে প্রথম এই ফুলটা আমি পেয়েছি গাছ থেকে, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো বলো কেমন লাগে তোমাদের এই শিউলি ফুল? অনেকের হয়তো ভালো লাগে, অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাড়িতে গাছে যখন ফুল ফোটে তখন বাড়ি ধরে ম ম করে গন্ধে, তার উপরে দুর্গাপুজোর একটা আভাস চলে আসে যে না দুর্গাপুজো এসে গেছে। শিউলি ফুল ফুটলে এরকম একটা গন্ধ বেরোয়। তারপরে গাছতলাতে একদম পড়ে থাকে যে কিভাবে না দেখালে তোমরা বুঝবে না, এত সুন্দরভাবে পড়ে থাকে। তো আমার সব মিলিয়ে অনেক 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 সুন্দর লাগে এই ফুলটা, ঠিক আছে? তো তোমাদেরকেও দেখালাম এবছরের প্রথম ফুলটা গাছের। আর যাই হোক, আমার নিয়মে আমি তো কাজ করেই যাচ্ছি। সকালে উঠে এই দেখো তুলসী তলা ধোয়া হয়ে গেছে, ঘর দোর সব ঝাড়ু দেওয়া কমপ্লিট। আর এই যে সিঁড়িটা এখন মুছে নিচ্ছি, এটাতে কুকুর শুয়ে থাকে সেই কারণে মুছতে হয়। আর এমনিতেও মুছতাম, যেহেতু সকালে উঠে দৌড় ধুতে হয় তো সেই জন্য এমনিতেও মোছাই হয়। তারপর তো কুকুরগুলো শুয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, ওদের জন্য আরও বেশি বেশি করে মুছতে হয়। আর যদি ওরা না শুতো তাহলে দেখা যাচ্ছে একটু জল ছিটিয়ে দিলে হতো বা জল ঢেলে দিলে হতো, কিন্তু সেটা তো আর হচ্ছে না। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমি আমার ছোট্ট একটা রান্না শেয়ার করি। এতদিন তো ব্লগ করছি, কিন্তু আমি তোমাদের সঙ্গে কোনো রান্না বান্না কিচ্ছু শেয়ার করতে পারি না। কেন বলো তো? কারণ আমার ভিডিও করার সেই সরঞ্জামগুলো নেই, আর একা হাতে ধরে ভিডিও করা রান্না করা খুবই কষ্টকর। তো তবুও আজকে চেষ্টা করলাম একটা ছোট্টখাট্ট রান্না শেয়ার করার জন্য। এই যে দেখো ভেন্ডি, এটা হচ্ছে ঢ্যাঁড়স সরিষা বাটা দিয়ে করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে একদম আমাদের বাড়ির ঘানি সরিষার তেল। তো তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে ভেন্ডিটা দিয়ে ওতে একটু হলুদ লবণ দিয়ে বেশ নেড়ে চেড়ে তেলে একটু ভাজা ভাজা করতে হবে, যাতে ওর ভিতর থেকে যে একটা মানে কি বলবো আঠা আঠা মতো, অর্থাৎ নাল বিজলে মতো বেরোয়, ওটা যাতে কেটে যায় ভাজা করার সময়। তো সেটা বের করার জন্য ওখানে ভাজি হচ্ছে। আর এখানে দেখো আমি সরিষা বেটে নিচ্ছি। তো সরিষার ভিতরে দিলাম কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ, এসব কিছু দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। একদম ফিনিশ করে বাটছি যাতে খেতে ভালো হয়। যদি ভালো করে বাটা না হয় তাহলে ছাবা ছাবা থাকে, সেটা কিন্তু একদম ভালো লাগে না। তো দেখো আমি ভেন্ডিগুলো ভাজতে আসি, আর ওদিকে ওপাশে ভাত আছে, তো ভাতটা আমার হয়েই গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। দুটো চুলা হলে রান্নার এই একটা সুবিধা যে একটা তরকারি হতে হতে ওপাশে ভাতটা হয়ে যায়। দুটো কড়াই যদি থাকে তাহলে কিন্তু একসঙ্গেই দুটো রান্নাও হয়ে যায় প্রায়। তো দেখো আমার ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। তো এর ভিতরে সামান্য একটু জল দিলাম, যেহেতু ভাজতে ভাজতে ভেন্ডিটা এক প্রকার মানে সিদ্ধ হয়ে গেছে, তারপরও সামান্য একটু জল দিলাম, শুধু একটা যাতে একটু মুখে লেগে থাকার মতো হয়, একদম নরম হয়ে যায়। যেহেতু আমার মেয়ে খাবে এটা, আমরাও খাবো, তবে আমার মেয়ে পছন্দ করবে হয়তো। ওর আবার এসব খাবার একটু মানে আলাদা করে রান্না করে দিলে সেসব খেতে ওর ভালো লাগে, তো ওর জন্যই বিশেষ করে আলাদা করে আজকে রান্না করছি। আর এই যে দেখো সরিষাটা আমি একটা গামলার ভিতরে তুলে ওর ভিতরে সামান্য একটু জল দিয়ে বেশ গুলিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম ঢ্যাঁড়সের ভিতরে। একদম দেখো ঝোল প্রায় নেই, গামাখা গামাখা হবে। তো তখনই আমি ভেন্ডিটা নামিয়েও নিলাম। তো কালারটা সেইভাবে আসেনি, বাস্তবটা দেখতে গেলে কালারটা অন্যরকম হয়েছিল, আমি জানি না কেন এটা হয়েছে। তো যাই হোক, এই দেখো আমার সরিষার বাটা দিয়ে ঢ্যাঁড়স রান্না করা হয়ে গেছে। তো এটা এখন রেখে দিচ্ছি, কারণ সকালবেলাটা তো আমার ব্যস্ত থাকে, ওরা স্কুলে যায়, তো ওদের পেছনেই সময়টা আমার ব্যয় হয়ে যায়। ওরা স্কুলে যাওয়ার পরে আমি ফ্রি থাকি। তো আজকে দেখো ওরা কিন্তু খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর ঘরদোরের অবস্থা কি বলবো, জামা কাপড় তুলে তুলে এখানে ওখানে রেখে মানে জামা কাপড়ে ভরে গেছে। তো ভাবলাম যে এখন আর বসে থাকবো না, বসে থাকলে এই কাজগুলো আর হবে না, এভাবে পড়ে থাকতে থাকতে আবার এগুলো কাচার মতো হয়ে যাবে। তো সেই জন্য জামা কাপড়গুলো গোছাতে চলে আসলাম। অনেকগুলো কাপড় চোপড় জানো। আবার এই যে দেখতে পাচ্ছ তোষকটা উঁচু করা, কারণ ওর নিচে না একটা ব্যাগ খুঁজেছিলাম সকালবেলা, তোমাদের দাদাভাই গেল ওর একটা ব্যাগ দেওয়ার জন্য, তো ওখানে খুঁজেছি, তো ওভাবেই রেখে চলে গেছিলাম, পরে আর গোছানো হয়নি। তো ভাবলাম যে তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে একবারে বিছানাপত্র গুছিয়ে তারপরে হচ্ছে গিয়ে অন্য কাজে যাব। আর আজকে সারাদিনটা মোটামুটি কেটেছে, বিকালবেলাটা খুব খারাপ কেটেছে, সেজন্য আর বিকালবেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
হঠাৎ শুয়েছিলাম স্নান করে এসে, এই যে বিছানাপত্র গুছিয়ে স্নান করে এসে একটু শুয়েছিলাম। তো শুয়ে থাকতে থাকতে দেখি যে বাইরে বেশ মেঘ করেছে। তো আমি উঠে আসতে আসতে হালকা দু এক ফোঁটা পড়লো, কিন্তু ওই যে আমার সারা উঠোনে দেয়া ছিল শুকনো পাটকাঠি, তো ওগুলো কি করব, আমি যেহেতু পালা টালা দিতে পারি না, তো তারপরও সাহস করে পাটকাঠিগুলো নিয়ে গিয়ে যেখানে পালা দেওয়ার জায়গা তোমরা দেখেছো ওখানে নিয়ে গিয়ে আস্তে আস্তে করে পালা দিচ্ছিলাম। তো অর্ধেকটা দেওয়ার পরে এরকম হলো যে বৃষ্টি হয়তো পড়েই গেল। আমার তখন এত পরিমাণ ভয় করছিল যে আমি হয়তো পাটকাঠিগুলো আজকে আর পালা দিতে পারলাম না, কিন্তু শেষমেশ বৃষ্টি তো হলোই না, ওই হালকা পাতলা ঝিরঝির করে পড়েছিল, তারপরে আর বৃষ্টি পড়েনি। তো তার মধ্যে দিয়ে আমার পালা দেওয়া একদম কমপ্লিট। সেই জন্যই ওখানে তাড়াহুড়ো করে কাজ করেছি, যেহেতু বৃষ্টি আসছিল, তো সেই তাড়াহুড়োতে না আর ভিডিও করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। তবে পালাটা কীরকম দিয়েছি সেটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমাদেরকে আমি একটা ব্লগে দেখাবো, কালকে বা পরশু দিন যাই হোক দেখিয়ে দেবো যে কেমন হয়েছে আমার পাটকাঠির পালা দেওয়া। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর বিকেলবেলাটাতেও ব্যস্তই ছিলাম বলতে পারো, মাঠের দিকে গেছিলাম, তোমাদের দাদাভাই গেছিলো ওর সঙ্গে। আমাদের যে জমিতে ঘাস আছে, ঘাসের এক পাশটাতে আমরা আবার ঘাস লাগিয়েছিলাম, কিন্তু সেই ঘাসগুলো না গরু বাছুরে খেয়ে গেছিলো, সেখানে আবার নতুন করে ঘাস লাগানোর জন্যই আর কি গেছিলাম। তো ওখান থেকে এসে রান্না বান্না করতে খুবই ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি। আর এই যে রাত্রে দেখো রান্না হয়েছে ডাল আর মাছের ঝোল, এটাই হচ্ছে রাত্রের খাবার। তো এখন খেয়েও নেবে, প্রচণ্ড খিদে লেগেছে আমাদের সবারই আর কি। তোমাদের দাদারও অনেক খাটনি হয়ে গেছে আজকে বিকালবেলা। আর এই যে সাদা ভাত, তো চলো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে নিই। আজকে তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো থাকি সুস্থ থাকি তো আগামীকাল আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো।